অনেক ছেলে এমন আছে যারা তোমাকে মনে মনে ভালোবাসবে কিন্তু সে কোনোদিন বলবে না, কারণ সে মনে মনে একটা চিন্তা করে যে লোকে কি বলবে, যদি সে রিজেক্ট হয়ে যায় বা রিজেকশনের যেটা ভয়, বা তার মনের মধ্যে যে তোমাকে নিয়ে যে ফিলিংসটা আছে সেই ফিলিংসটাকে নিয়ে সে এতটা কনফিউজ যে এই কনফিউশনের জন্য সে নিজের ফিলিংসটাকে একসেপ্ট করতে সে ভয় পায়। আর এই ভয়টা এত গভীর, এত গভীর যে সে তোমাকে ভালোবাসা কিন্তু কোনোদিন বলতে পারে না। এখন প্রবলেমটা হচ্ছে যে এইরকম মানুষের ভালোবাসাটা আমরা বুঝবোটা কী করে, মানে তুমি বুঝবে কী করে যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে কি ভালোবাসে না। তো আজকের এই ভিডিওটা তোমাকে প্রচুর হেল্প করবে, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে কতগুলো সাইকোলজিক্যাল সিগন্যালের কথা বলবো যেটা তুমি দেখলে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটা জেনুইনলি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ভালোবাসে। আর লাস্টের সিগন্যালটা খুব মজাদার কিন্তু, তাই ভিডিওটা মিস করবে না, লাস্টের সিগন্যালটা অবশ্যই দেখবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। প্রথম যে সিগন্যালটা সেটা হচ্ছে সে তোমাকে অ্যাভয়েড করে না, সে নিজের মনটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। দেখো, যে মানুষটা তোমাকে মনে মনে ভালোবাসে কিন্তু সে নিজের ভালোবাসাটাকে তোমার কাছে কিন্তু প্রকাশ করতে পারছে না বা চায় না, সেই রকম মানুষ কিন্তু তোমার কাছ থেকে দূরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে না। সে সবসময় চেষ্টা এটাই করে যে সে নিজের মনটাকে, নিজের মনের সেই ফিলিংসটাকে সে কন্ট্রোল করার চেষ্টা করে। তুমি লক্ষ্য করবে এই জিনিসটাকে, যখনই তুমি তার সামনে থাকো তখন দেখবে সেই মানুষটা নিজেকে নর্মাল রাখার চেষ্টা করছে। এটা কিন্তু খুব লক্ষ্য ব্যাপার, লক্ষণীয় ব্যাপার না, এটা খুব ওয়াচ করবে যে নিজেকে নর্মাল রাখার চেষ্টা করা আর একটা জেনুইনলি নর্মাল থাকা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তার কিন্তু এই চোখ কিন্তু এই সত্যটা বলে দেবে। চোখে যদি তুমি তাকাবে তাহলে তুমি চোখটা দেখে বুঝতে পারবে সত্যটা, যে সে নর্মালি নর্মাল আছে না সে নর্মাল থাকার চেষ্টা করছে। তুমি সে তোমাকে বারবার দেখার চেষ্টা করবে, তার মন কিন্তু বারবার তোমাকে দেখতে চাইবে, কিন্তু তার মাইন্ডটাকে কন্ট্রোল করবে। তুমি যখন তার সঙ্গে কথা বলবে তখন তুমি দেখবে তার বিহেভিয়ারটা হঠাৎ করে রিগড হয়ে গেছে, হঠাৎ করে অকওয়ার্ড লাগছে। কেন লাগছে? কারণ সেই মানুষটা নিজের মনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কারণ সে চায় না যে তার ইমোশনটা, তার ফিলিংসটা তোমার কাছে এক্সপোজ হয়ে যাক। তো তোমার যদি মনে হচ্ছে সেই মানুষটা তোমাকে অ্যাভয়েড করছে, তাহলে নিশ্চয়ই এটা ভুল, সে অ্যাভয়েড করছে না, সে কোনো না কোনো জায়গায় নিজের ফিলিংসটাকে কন্ট্রোল করছে যেন তোমার সামনে সেটা এক্সপোজ না হয়ে যায়। আর সেকেন্ড যে সিগন্যালের কথাটা বলবো সেটা হচ্ছে যে অন্য কোনো ছেলের সঙ্গে কথা বললে তার কি কোনো কিছু যায় আসে? হান্ড্রেড পার্সেন্ট তার যায় আসে। তুমি যদি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতো ঠিক সেই সময় তার ফেসের এক্সপ্রেশনটা লক্ষ্য করবে, তার ফেসের মধ্যে তুমি জেলাসি দেখতে পারবে, তার ফেসের মধ্যে তুমি ইরিটেশন দেখতে পারবে, হঠাৎ করে তার ফেসের মধ্যে সাইলেন্স দেখতে পাবে। তো এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সাইকোলজিক্যাল রিয়াকশন, যে তোমার এই ধরনের অন্য কারোর সঙ্গে কথা বলতে দেখতে সে নিজেকে একটা অন্যরকম মুডে নিয়ে চলে যায়, মানে তার মুড অফ হয়ে গেছে, এরকম সে বিহেভিয়ার করবে। তোমার প্রতি তার বিহেভিয়ার হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে, সে হঠাৎ করে খুব বেশি রিয়াক্টিভ হয়ে যাবে। তো এই সমস্ত বিহেভিয়ারগুলো দেখে তুমি কি ফিল করছো যে সে জ্যালাস আছে? না, এই সমস্ত জিনিসগুলো জ্যালাস নয়, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে ইমোশনাল অ্যাটাচমেন্টের একটা প্রথম সিম্বল। আর থার্ড যে সিগন্যালটা সেটা হচ্ছে তোমার ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে সে মনে রাখে। দেখো, যদি কোনো মানুষ তোমার সঙ্গে যদি ইমোশনালি ইনভেস্ট না থাকে তোমার প্রতি, বা তোমার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট না থাকে, তো সেই মানুষটা তোমার ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে কেন মনে রাখবে? তার কি দায় পড়েছে? সে কোনোদিন মনে রাখবে না। সে তো মানুষটা তোমার জন্য একটা আলাদা ফিল করে বলে তোমার ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে মনে রাখে। যেরকম তুমি কি পছন্দ করো, তোমার কি অপছন্দ, কোন জিনিসগুলোতে তুমি খুব বেশি হ্যাপি হও, কোন জিনিসগুলো থেকে তুমি ভয় পাও বা তোমাকে পছন্দ হয় না। তো এই সমস্ত জিনিসগুলোকে সে কেন মনে রাখে? এই জন্যই যে তার মনের মধ্যে তুমি একটা আলাদা জায়গা রাখো। আর এই সমস্ত ছোট্ট ছোট্ট জিনিসগুলো সে মনে রাখে, কিন্তু তোমাকে কোনোদিন বলবে না, কারণ সে চায় না যে নিজের ইমোশনটাকে, নিজের ফিলিংসটাকে তোমার সামনে এক্সপোজ করতে। আর চার নম্বর যে সিগন্যালটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সবসময় সাহায্য করার জন্য সে কিন্তু প্রস্তুত থাকবে, বা সে কোনো বাহানা ঢুঁড়বে বা কোনো অজুহাত খুঁজে বেড়াবে। দেখো, একটা মানুষ তোমাকে যদি ভালো না বাসে, তোমাকে যদি পছন্দ না করে, তো সে কেন তোমাকে প্রত্যেকটা জিনিসের জন্য তোমার সাথে পাশে দাঁড়াবে? তোমার সঙ্গে তো অনেক মানুষের অনেক রকম সম্পর্ক, অনেক সময় তোমার অনেক লোকের সঙ্গে তোমার বন্ডিং, কিন্তু প্রত্যেকটা মানুষ কি তোমার প্রত্যেকটা সমস্যার জন্য তোমার কাছে দাঁড়িয়ে থাকে? কিন্তু এই ছেলেটাকে তুমি দেখবে যে তোমার যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম তুমি তাকে নিজের পাশে পাবে, নিজের কাছে পাবে। তুমি যদি কোনো জায়গায় যাচ্ছ, তাই না, তো সেই সমস্ত জায়গায় যেতে তোমার কি কি অসুবিধা হতে পারে, কিসে গেলে তুমি সুবিধা হবে, কিসে কখন তুমি পৌঁছাবে, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু সে তোমাকে ইনফর্ম করবে বা সে তোমাকে জানাবে। তুমি যদি কোনো প্রবলেমের মধ্যে আছো, সেই প্রবলেমটার সলিউশন খোঁজার চেষ্টা করবে, বা তুমি যদি কিছু চিন্তা করছো তাহলে তোমাকে বলবে যে এত চিন্তার কি আছে, কি তোমার যদি কিছু দরকার থাকে তুমি আমাকে বলতে পারো। তো এই সমস্ত ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু সে মনে রাখে। আর এই সমস্ত ভালোবাসাগুলো হচ্ছে অ্যাকশন বেসড। অ্যাকশন বেসড এই জন্য বলছি যে সে তোমাকে সাহায্য করার জন্য অজুহাত খুঁজে বেড়ায়, কিন্তু সে মুখে কোনোদিন বলবে না যে তোমার কিছু লাগবে তো আমাকে বলবে বা আমি তোমার জন্য আছি। কারণ দেখো, ভালোবাসা বোঝার সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে যে মানুষের বিহেভিয়ার, তার অ্যাকশনগুলো দেখে। কারণ তোমাকে ভালোবাসি, তোমার জন্য সব কিছু করতে পারি, তোমার জন্য বাঁচতে পারবো না, এই সমস্ত জিনিসগুলো ভাষায় বলা খুব সোজা, কিন্তু এই সমস্ত জিনিসগুলো অ্যাকশনে কনভার্ট করা, অ্যাকশনে কনভার্ট করা মানেই হচ্ছে যে সেটা রিয়েল লাভ, সেটা সত্যি ভালোবাসা। তো এই ছেলেটা নিজের মুখের কিছু বলছে না, কিন্তু নিজের বিহেভিয়ার, নিজের অ্যাকশনে কিন্তু সে বুঝিয়ে দিচ্ছে যে সে তোমার কেয়ার করে। আর কেয়ার কেউ এমনি এমনি করে? নিশ্চয়ই তার মনের মধ্যে তোমার জন্য একটা আলাদা ফিলিংস আছে বলেই সে তোমাকে স্পেশালি একটা ভালোবাসে। আর ফিফথ নাম্বার যে সিগন্যালটা, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আমি আগেই বলেছিলাম, এখন আবার বলছি তোমাকে যে খুব ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং কেন? যে সে তোমাকে হারাতে চায় না, এটা তো খুব নর্মাল ব্যাপার যে হারাতে চায় না, কিন্তু তোমাকে পাওয়ার যে সাহসটা, এটাও কিন্তু দেখাতে পারছে না। তো দেখো, সে তোমাকে হারাতে চায় না, এই জন্য সে চায় যে সবসময় তোমার সঙ্গে একটা কানেকশন তৈরি থাকুক। কিন্তু সে এটাও চায় যে সেই সমস্ত জিনিসগুলো তুমি যদি কোনোদিন জানতে না পারো যে সে তোমাকে পছন্দ করে, কারণ সে ভয় পায় যে তুমি কোনো কিছু উল্টো পাল্টা তার সম্বন্ধে ভেবে না নাও, তুমি তার থেকে দূরে না চলে যাও, তার সম্বন্ধে তোমার কোনো ভুল ধারণা হয়ে না হয়ে যাক। তো এই সমস্ত চিন্তা ভাবনার মধ্যেই যে ভালোবাসা এবং এই ভয়, এর মাঝখানে সে কিন্তু ফেঁসে যায়, এর মাঝখানে সে ফেঁসে আটকে যায়। তার মন বলছে তোমাকে ভালোবাসতে, তোমাকে বলতে, কিন্তু তার মাইন্ড তাকে কন্ট্রোল করছে। আর এই পাঁচটা সিগন্যাল যদি তুমি কোনো ছেলের মধ্যে দেখতে পাচ্ছ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই ছেলেটা তোমাকে ভালোবাসে, কিন্তু কোনো না কোনো জায়গায় সেই ছেলেটা তোমাকে হারিয়ে যাওয়ার ভয়ে সে কিন্তু বলার সাহস পাচ্ছে না। অনেক সময় ভালোবাসা কিন্তু খুব লাউড হয় না, ভালোবাসা অনেক সময় খুব চুপচাপ, খুব শান্তভাবে কিন্তু খুব গভীরভাবে অনুভব করতে হয়। আর যদি তোমার মনে হচ্ছে যে সেই ছেলেটা সত্যি একটা ভালো মানুষ তা এবং তার সঙ্গে তুমি একটা কানেকশন ফিল করতে পারছো, তাহলে তোমাকে আমি রিকোয়েস্ট করবো বা তোমাকে আমি অ্যাডভাইস দেবো যে তুমি নিজের দিক থেকেও তাকে কিছু হিন্টস দাও। কারণ একটা কথা আছে না, যে হিপ সাহস করে সফলতা কিন্তু সেই পায়। আশা করি ভিডিও তোমাদেরকে খুব ভালো লাগবে, খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট আমাকে অবশ্যই লিখবে যে এই পাঁচটা সিগন্যালের মধ্যে তোমার পার্টনারের মধ্যে বা সেই মানুষটার মধ্যে তুমি কি কোনো সিগন্যাল দেখতে পেয়েছো, আর যদি পেয়েছো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.